গ্যাস সিলিন্ডার লিক হয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই ঘরে থাকা আসবাবপত্র সহ মূল্যবান সামগ্রী। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 4 লক্ষ টাকা। ঘটনা শুক্রবার সন্ধ্যে 7টা নাগাদ কাঞ্চনপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় থাকা ব্রু সংক্রান্ত কমিটির সহসভাপতির ঘর। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার সন্ধ্যে 7 ঘটিকা নাগাদ কাঞ্চনপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় থাকা ব্রু সংক্রান্ত কমিটির সহসভাপতির ঘরে গ্যাস সিলিন্ডার লিক হয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুনের তীব্রতা এমন ছিল যে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো ঘরে। পরবর্তীতে এলাকাবাসীরা খবর দেন ও কাঞ্চনপুর অগ্নি নির্বাপক দপ্তরে এবং পরবর্তীতে কাঞ্চনপুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন বলে আজ সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে জানান ব্রু সংগ্রামাস্ত কমিটির সহসভাপতি বাবুজয় রিয়াং। এবং তিনি বলেন, ঘরে থাকা দুটি আসবাবপত্র সহ বেশ কিছু মূল্যবান সামগ্রী শেষ হয়ে গিয়েছে, যার বাজার মূল্য আনুমানিক 4 লক্ষ টাকা হবে বলে তিনি জানিয়েছেন। শুনুন বিস্তারিত।
10 তারিখ রাত্রে আনুমানিক 7:30 নাগাদ আমি বাজার থেকে আইতো আইয়া আমার বউ এখানে এই পাক ঘর সাইতে রান্না ইয়ে করছি বা রান্না বয়াইছি, এরপরে সবজি কাটতাছি। তখন সময় সিলিন্ডার পাইপ ফাইটা আগুন উঠে গেছে, আগুন ব্রাশ হয়ে গেছে। এরপরে পুরা সমস্ত আগুন হয়ে গেছে, পুরা সারা ঘর আগুন হয়ে গেছে। তখন গ্রামবাসীরা ফায়ার সার্ভিস কল করছে। লগে লগে এই রাস্তা ছোটো রাস্তা অবস্থায় এখানে রাস্তাও নাই কইতে গেলে, তো কষ্ট করে তারা ইয়া যেভাবে জল মারছে তখন মোটামুটি আগুন নিবাইতে পারছি। এরপরে সাহস করে সিলিন্ডার গ্যাস সিলিন্ডার ট্যাঙ্কিতে এখনও আগুন রয়েছে, পুরা জ্বলিয়া থাকে। তো সাহস করে হ্যাঁ এই সিলিন্ডারটা ব্লক করছে, তখন মোটামুটি আরেকটা ঘর বাঁচাইতে পারছি। মোটামুটি এখানে ঘরের ভিতরে যা কিছু আছে, দুইটা পালং আছে, এখানে টেবিল তিন চারটা টেবিল আছে, এরপরে অনেক কিছু জিনিসপত্র আছে, আর বাসনপাতি সমস্ত পুরা পুরিয়া সমস্ত শেষ হয়ে গেছে।
মোটামুটি ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে?
মোটামুটি অনুমানিক কাঠ টাট আছে সম্পূর্ণ লইয়া হয়তো 3-4 লাখের মতন।
এমনি প্রশাসন থেকে কেউ আইছিল নি আপনার এখানে?
প্রশাসন থেকে আইসি, ফায়ার সার্ভিস আগুন নিবানোর পরে লগে লগে প্রশাসন আইয়া সব ইনকোয়ারি করে গেছে।
আচ্ছা।